হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন চ্যানেল থেকে সুস্বাগতম এবং ভালোবাসা নিয়ে আজকে আমরা বলবো যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যে একাদশীর নাম কি এবং এই একাদশী কবে থেকে আপনারা করবেন, কি কি খাবেন কি কি খাবেন না অবশ্যই আমরা বলি, এবং এই একাদশীর মাহাত্ম্য নিয়ে আজকে আমরা আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। তো আমরা আজকে বলবো যে একাদশী কবে থেকে শুরু হয়েছে এবং আপনারা কোন টাইম একাদশী করবেন, পালন করবেন। অবশ্যই তিরিশে আশ্বিন শুক্রবার সতেরোই অক্টোবর রমা একাদশী আরম্ভ হবে। উনত্রিশে আশ্বিন দিবা একটা সাতচল্লিশ হইতে তিরিশে আশ্বিন দিবা থাকবে হচ্ছে একটা উনিশ পর্যন্ত। তো আপনারা অবশ্যই এই একাদশী শুক্রবারের দিন করবেন এবং শনিবারের দিন নটা আঠাশের মধ্যে একাদশী পালন সহ করে এবং ভগবানকে পঞ্চ ব্যঞ্জন সামগ্রী নৈবেদ্য আপনারা সেবা দিবেন, তারপরে প্রসাদ পাবেন এবং একাদশী ব্রত ভঙ্গ করবেন। এবং এই একাদশীতে আপনারা অবশ্যই দশমীর দিন যেভাবে আপনারা আহার করেন, দাঁত মার্জন করে রাখবেন রাত্রিবেলায়, পরের দিন আপনারা একেবারে ফলাহার করবেন। একাদশীর দিনে ভগবানকে প্রসাদ করে সেটা পাবেন এবং দ্বাদশীর দিনে ভগবানকে পঞ্চরবিশস্য রন্ধন করে ভগবানকে নিবেদন করে সেটা সেবা পাবেন। এইভাবে অবশ্যই একাদশী করবেন এবং এই একাদশীতে আপনারা একাদশীর ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন এবং নিজে একাদশীর গ্রন্থ থাকলে বাড়িতে পাঠ করবেন এবং অবশ্যই ভগবানের কৃপা আপনারা পাবেন। তো আমরা এখন একাদশীর ব্রত মাহাত্ম্য আপনাদের সম্মুখে প্রেজেন্ট করছি, অবশ্যই শ্রবণ করবেন। একসময় ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে বললেন যে এই যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য তিনি শুনতে চান এবং জানতে চান। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অবশ্যই এই একাদশী নাম হচ্ছে রমা একাদশী। এই একাদশী মুক্তি ভক্তি প্রদানকারী, এই একাদশী সকলেরই কর্তব্য করণীয়। এবং এই একাদশী নিয়ে একটা মানে পুরাকালে মুচুকুন্দ নামে একজন রাজা ছিলেন, সে কিভাবে এই একাদশী ব্রত পালন করতেন এবং কি কিভাবে এই একাদশীর ব্রত মাহাত্ম্য আমরা জানতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলছেন যুধিষ্ঠির মহারাজের কাছে। যুধিষ্ঠির মহারাজ শোনার জন্যে খুবই আগ্রহী এবং উৎফুল্ল, তিনি শুনতে লাগলেন। ভগবান বললেন মুচুকুন্দপুরে না মানে একটা রাজা ছিলেন তিনি, পুরাকালের কথা, সেখানে তিনি বাস করতেন। তার সাথে মানে সমস্ত দেবতাদের, ইন্দ্রদেব, বরুণদেব সবার সাথে তার বন্ধুত্ব ছিলেন, এমনকি আমাদের বিভীষণের সাথেও তার বন্ধুত্ব ছিল। মানে সমস্ত দেবতা আদি তার কাছে আসতেন এবং তিনি এমনই একজন ভক্তপরায়ণ রাজা ছিলেন। মানে মানে এতটাই তিনি ভক্তিপরায়ণ ছিলেন যে তার বাড়িতে, তার রাজ্যে কোনো অভাব ছিল না, সবাইকে নিয়ে তিনি কুশলেই ছিলেন। তো এক সময় কি হলো, ব্রত এই একাদশী মানে উপস্থিত হলো। তিনি নাগরা বাজিয়ে সারা রাজ্যে ঘোষণা করে দিলেন যে মানুষ কেন, পশু পাখিও যেন এই দিন পঞ্চশস্য অন্ন সেবা না করে। তিনি কঠোরভাবে নিষিদ্ধ করলেন অন্ন সেবা করার জন্য, সবাইকে একাদশী করতে বললেন। এবং সেই একাদশী যখন আরম্ভ হলো, যেদিন একাদশী সেদিনই মানে তার একটা কন্যা ছিল, তার নাম চন্দ্রভাগা। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। তারপরে এই একাদশী এসে গেছে, মেয়ে তখন বাবার রাজ্যে বসবাস করছিলেন, বাবা মানে মেয়ের বাড়ি, মেয়ে তখন বাবার বাড়িতে এসেছিলেন মুচুকুন্দ রাজার বাড়িতে। তখন সেই দিন জামাতা হাজির হলেন। যেদিন আসলেন সেদিন ছিল একাদশী। তো এমন কঠোরভাবে নিষিদ্ধ ছিল যে একাদশীর দিনে কোনো রকম ফল মানে অন্ন সেবা করা যাবে না। কিন্তু তার জামাতা শোভন একাদশী করতে অপারগ। সে খিদের মানে তার মানে পেটে সবসময় খিদা লেগেই থাকে, সে না খেয়ে থাকতে পারে না। তো এই একাদশীতে এসেছে, এখন সে তো ভয় পাচ্ছে, এখন কি করা যাবে? তার স্ত্রী চন্দ্রভাগা বলছে যে স্বামী, আমার বাবার বাড়িতে অন্ন মানে পশু পাখিও সেবা করতে পারবে না, রাজ্যের কেউ সেবা করতে পারবে না, তাহলে আপনি জামাতা হয়ে কিভাবে সেবা পাবেন? তো আপনি বাড়িতে ফিরে যান, আমার বাবার বাড়িতে একাদশীর দিনে কোনো অন্ন হবে না। তখন শোভন বললেন যে পত্নীকে বললেন, দেখো আমি এইভাবেই আজকে যাব না বাড়িতে ফিরে, এখানে থেকেই একাদশী করি, কি আর করা যাবে, তোমরা সবাই বাড়িতে একাদশী করছো, আমিও করব। এই কথা মাত্রই চন্দ্রভাগা বলল, কি হবে অবস্থা, কি করণীয়? তো সেই একাদশীর দিন তো চলে গেল, রাত আগমন হলো। রাত্রি জাগরণ কিন্তু বৈষ্ণবদের কাছে মানে একাদশী করে রাত্রি জাগরণ করা বৈষ্ণবের কাছে কিন্তু সুমধুর, আনন্দময়, কিন্তু শোভনের কাছে সে রাত্রি ছিল দুঃখজনক। একাদশীর দিনটা গেছে, কিন্তু রাত্রিবেলা সে অনেক দুঃখে কষ্টে মানে রাত পোহানো শেষ, শোভনের জীবনও শেষ। মানে সেই ক্ষুধার যাতনায় শোভনের মৃত্যু পর্যন্ত ঘটল। কি করা যাবে? রাজামশাই তার সৎকার্য করলেন। তখন আমাদের চন্দ্রভাগাও সেখানে থেকে স্বামীর সমস্ত কাজ সেরে বাপের বাড়িতে থেকে গেলেন। এবং এই যে শোভন মারা গেল, তার অনেক দিন পরে হ্যাঁ সেই সোমশর্মা নামে একজন ব্রাহ্মণ তিনি তীর্থস্থানে গেলেন। একসময় পর্বত মানে পর্বতে গমন করলেন। সেখানে যে দেখলেন যে এক সুখময় একটা রাজ্য, সেখানে এই শোভন শোভন কি করলেন, সেখানে তার রাজ্য একটা রাজ্য নগরী স্থাপন করেছেন, সেখানে সে বসে আছে রাজা হিসাবে। তার রাজ্য চঞ্চল, স্থির নয়। সেখানে যে আমাদের এই শোভন যে গেল না, মানে আমাদের সোমশর্মা নামে এক ব্রাহ্মণ গেলেন সেই পর্বতে, সেখানে যে দেখলেন যে সে মুচুকুন্দু রাজার জামাতাকে দেখে চিনতে পারলেন। এবং চিনতে পারাতে কি হলো, চিনতে পারাতে রাজামশাই উঠে তাকে বসতে দিলেন এবং বললেন, আমার শ্বশুর মশাই কেমন আছে, আমার স্ত্রী চন্দ্রভাগা কেমন আছে, সেই কুশলের কথা জানতে চাইলেন। তারপরে তিনি বলেন, ভালো আছে, এই এই অবস্থা। তারপর কি হলো মা, এইভাবে আমাদের রাজা মুচুকুন্দুর জামাতা সমস্ত কথা বললেন এবং সে সংসারা বললেন, ব্রাহ্মণ যেখানে গেছে সে ব্রাহ্মণ বললেন, তুমি কি করে এখানে আসলে, কি পুণ্যর ফলে? বলছে, আমি একবার রমা একাদশী ব্রত করেছিলাম, সেই ব্রতর পুণ্য ফলে আমার এরকম রাজ্যে আমি এত সুন্দর রাজ্য পেয়েছি এবং সবাই আমরা আনন্দে আছি। এবং এই কথাটা তুমি চন্দ্রভাগাকে বলবে। তো এক সময় সেই সোম শর্মা যে তীর্থে বেড়াতে গেছিল সে ফিরে এলো এবং মুচুকুন্দু রাজা তার মেয়েকে চন্দ্রভাগাকে সব কথা বললো, মাগো আমি তোমার স্বামীকে দেখতে পেয়েছি, তোমার স্বামী তোমার স্বামী এরকম আছে, ভালো আছে, কিন্তু তার নগর হচ্ছে, তার নগর স্থির নয়, চঞ্চল। তাহলে আমাদের কে বলছে, আমাদের চন্দ্রভাগা সে বলছে যে, আমাদের চন্দ্রভাগা বলছে যে আপনি ব্রাহ্মণ মশাই আমাকে সেখানে নিয়ে যান, আমার পুণ্যব্রতের ফলে আমি সেই নগরীকে স্থির করে তুলব। সে তখন সোম শর্মা সেই ব্রাহ্মণের সাথে গেলেন সেই মলয় পর্বতে। সেখানে যাওয়ার পরে সেই আমাদের রাজামশাই যে মানে মুচুকুন্দু রাজা জামাতার নগরী ছিল স্থির নয় চঞ্চল, তার এই রমা একাদশীর ব্রত পূর্ণ প্রভাবের ফলে সে সেখানে সেই চঞ্চল রাজ্যকে স্থির করলো এবং স্বামী শোভনের সাথে আনন্দময় জীবন করলো। এবং এই যে রমা একাদশী এতটাই ভক্তি, এতটাই মুক্তি প্রদান করে ভগবান শ্রীকৃষ্ণ, আমাদের অবশ্যই এইভাবে যে এই রমা একাদশীর ব্রত সবার করণীয়। এই একাদশীর মানে একটা নগরী মানে চঞ্চল নগরীকে স্থির করে দিতে পারে, বোঝা যায়। তাহলে মানুষ যেটা পায়নি সেটা অবশ্যই পেতে পারে। অবশ্যই আমাদের এই রমা একাদশী ব্রত পালন করা কর্তব্য। এবং এই এইভাবে যে একাদশী ব্রত করার ফলে আমাদের কত কিছু হতে পারে, আমরা অনেক সময় ভগবানের কৃপায় এইভাবে মানে গরিব থেকে ধনী হতে পারি, ধনী থেকে আমরা বৈকুণ্ঠগামী হতে পারি। আমরা ভক্ত হতে চাই, আমরা রাধা গোবিন্দের কৃপা পেতে চাই, আমরা একাদশী করতে চাই এবং ভক্ত সঙ্গ করতে চাই, সাধু সঙ্গ করতে চাই। অবশ্যই ভগবান বলেন যারা এই একাদশী করে তাদের অবশ্যই বৈকুণ্ঠগামী হয়, তারা ভক্তি মুক্তি প্রদান করে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পায়। রমা একাদশীর ব্রত অবশ্যই করবেন। এইভাবে একাদশী ব্রত কথা আপনারা আস্বাদন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। রাধে রাধে।